দর্শক, পুলিশের সঙ্গে এই মুহূর্তে বাগবিতণ্ডায় জড়িয়েছেন গার্মেন্টস শ্রমিকের আন্দোলনকারীরা। তারা বলছেন পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশের পহরায় মূলত তারা রাস্তায় নেমেছে। আমরা সরাসরি রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, দেখতে পাচ্ছেন পুলিশের একটি বিশাল টহল। তারা আসলে বাধা দেওয়ার চেষ্টা করছেন আন্দোলন শ্রমিকদের, তারা শান্তিপূর্ণভাবে যেন তারা আন্দোলন করে সেজন্য তারা আসলে কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি চরম উত্তেজনা বিরাজ করছে, টান টান উত্তেজনা বিরাজ করছে এখানে গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে পুলিশের একটি দেখতেই পাচ্ছেন যে কথা কাটাকাটি চলছে। তারা আসলে পুলিশি বাধা উপেক্ষা করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি রয়েছি, সেখানে দেখানোর চেষ্টা করছি। আপনারা যেখানে দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন লাইভটিকে শেয়ার করবেন। আমরা দেখতেই পাচ্ছেন যে পুলিশি তৎপরতা রয়েছে এখানে, পুলিশের নারী সদস্যরা রয়েছে। দেখছেন অবশেষে পুলিশ সরতে বাধ্য হয়েছে। দেখতে পাচ্ছেন পুলিশের বাধা উপেক্ষা করে দেখতেই পাচ্ছেন পুলিশকে সামনে রেখে তারা কিন্তু আন্দোলন শুরু করেছে।
বন্ধ করা যাবে না। বন্ধ রাখা যাবে না। বন্ধ করে যারা। রাজপথ ছাড়ে নাই, শ্রমিক ঘুমায় নাই, এই রাজপথ ছাড়ি নাই, শ্রমিক ঘুমায় নাই। দুনিয়ার মজদুর, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই শ্রমিক কারা? দুনিয়ার মজদুর, এই অ্যাকশন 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 অ্যাকশন, অ্যাকশন।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা সরাসরি রয়েছি সচিবালয়ের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে। দেখতেই পাচ্ছেন যে এখানে হাজার হাজার গার্মেন্টস শ্রমিকরা মূলত তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসলে মাঠে নেমেছেন। গার্মেন্টস শ্রমিকরা যে দাবি জানাচ্ছেন এই দাবিগুলো আসলে কতটা যৌক্তিক, এইটা আপনারা মূল্যবান মন্তব্য করতে পারেন। আর যারা গার্মেন্টস শ্রমিক রয়েছেন তারা আসলে ভিডিওটি শেয়ার করবেন। প্রেস ক্লাবের সামনে থেকে পুলিশি পাহারায় পুলিশ আসলে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তারা আসলে শ্রমিকদের ঠিক তেমনভাবে বাধা দেননি। তাদেরকে সাথে নিয়েই মূলত পুলিশ পহরায় মূলত আন্দোলন চলছে। দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এই মুহূর্তে যারা দেখছেন পুলিশের সদস্যরা হঠাৎ চলে আসছে কেন, সেটা একটু দেখার বিষয়।
আবার তো সচিবালয়ের গেটে যাবো গা।
পুলিশের সদস্যরা ব্যাক করলেন। আসলে তারা আন্দোলনরত যারা শ্রমিক রয়েছেন তাদেরকে ছেড়ে দিলেন। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যুক্ত হয়েছেন লাইভটিকে শেয়ার করবেন। আমরা সরাসরি রয়েছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে আসলে হাজার হাজার শ্রমিক কিন্তু।
এই ভয় দেখিয়ে আন্দোলন, এই হুমকি দিয়ে আন্দোলন, এই হুমকি দিয়ে আন্দোলন, অ্যাকশন অ্যাকশন, এই কর্মী শ্রমিকদের অ্যাকশন, এই দুনিয়ার মজদুর, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই বাবা।